বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি জানি আপনাদের অধিকাংশের অ্যাটিটিউড হবে যে এখন তো হাসিনা পড়ে গেছে, এখন আপনার লাইভ দেখার, আপনার কথা শোনার সময় নেই। আমি আমার ব্যবসা বাণিজ্য, অন্যান্য সকল কাজ, সারাদিনের কাজ করার পরে বহু কষ্ট করে পড়াশোনা, তথ্য যাচাই বাছাই করে যথেষ্ট সময় নিয়ে কষ্ট করে কিন্তু এত বছর ধরে আপনাদের জন্য বিভিন্ন তথ্য এবং উপস্থাপন করছিলাম আপনাদেরকে, বাংলাদেশিদেরকে উৎসাহ দিতে, এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে এবং যারা হাসিনাকে সমর্থন দিচ্ছিল, ক্ষমতায় বসিয়ে রেখেছিল, তাদের উপর চাপ সৃষ্টি করতে। মানসিক চাপ একটা যুদ্ধের একটা বিরাট বড় শক্তিশালী কৌশল, যেই কাজটাই করেছি। সুতরাং আমি এখনও করে চলেছি, কারণ আপনারা মনে করতে পারেন দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো স্বাধীনতা থেকে অনেক দেরি, বহু পথ যেতে হবে এখনো। তাই আমি আপনাদের মাঝখানে সচেতনতা চালু রাখতে চাচ্ছি এবং সচেতনতা বৃদ্ধি করতে চাচ্ছি। যখনই যেই মুহূর্তে আপনারা অসচেতন হয়ে যাবেন, ছাত্র ছাত্রী, জনতা এবং রেমিটেন্স যোদ্ধা, যখনই আপনারা অসচেতন হয়ে যাবেন, তখনই আবার আরেকটা অপশক্তি আস্তে আস্তে করে জায়গা নিতে থাকবে। আপনারা বুঝে ওঠার আগেই দেখবেন একটা অপশক্তি আবার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। তাই কথা কিন্তু শুনতে হবে আপনাদের নিজের স্বার্থেই, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জনগণের অধিকারের স্বার্থেই কিন্তু কথা শুনতে হবে। আমার যেই কথা ভালো লাগবে না সেটা বাদ দিয়ে দেন, শোনেন না, কিন্তু বাকি প্রয়োজনীয় কথাটা শুনবেন। যাই হোক, আমি সর্বপ্রথম মাননীয় সেনাপ্রধানের প্রশংসা করতে চাইছি। আলহামদুলিল্লাহ, উনার সাহস এবং উনার পদক্ষেপের প্রশংসা করতে চাইছি। হয়তো আপনি মাননীয় সেনাপ্রধান, আপনি চিন্তা করবেন যে এই অফিসার তো আমাকে 2 দিন আগে অনেক ইনসাল্ট করে কথা বলল। জি না স্যার, আমি শুরুতে আপনাকে এবং আপনার শ্বশুরকে, জেনারেল মুস্তাফিজ, মরহুম জেনারেল মুস্তাফিজ স্যারকে আমি সম্মান করে কথা বলেছি এবং বারবার বলেছি আপনারা দুজনই অত্যন্ত ভদ্রলোক। কিন্তু পরবর্তীতে স্বৈরাচারী শেখ হাসিনার মাথার উপর থেকে হাতটা সরিয়ে নেওয়ার জন্য আমি মানসিক চাপ সৃষ্টি করতেই যা বলার প্রয়োজন, দেশের সর্ববৃহত্তর স্বার্থে এবং জনগণের মুক্তির স্বার্থে আমি সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি জনতার সামনে উন্মুক্তভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমি আপনাকে প্রশংসা করছি আপনাকে খুশি করার জন্য না, যা বাস্তব আমি সেই কথাগুলো বলছি। কারণ আপনাকে খুশি করে আপনার কাছ থেকে আমার পাওয়ার, ব্যক্তিগতভাবে পাওয়ার কিছু নাই। আমাকে দেয়ার মালিক আল্লাহ, আমার কাছে নেয়ার মালিক আল্লাহ। কিন্তু আপনার প্রশংসা করছি আমি। এই স্বৈরাচারী শেখ হাসিনা আসার পরে 6টা জেনারেল সেনাপ্রধান চলে গেল, ডুগডুগি বাজিয়ে পয়সা কড়ি বানিয়ে মজা মেরে নিজেদের সময় পাস করে চলে গেল।
এই general Mubin, general Iqbal Karim Bhuiyan, general Belal, general Aziz, general Shafiuddin, এরা কিন্তু সবাই স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রশংসা করে মুখে ফেনা তুলে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করে এই 15টা বছর পার করেছে। কিন্তু গুরু দায়িত্বটা এসে পড়েছে স্যার আপনার মাথায়। একে তো স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় হিসেবে একটা মাথার উপরে বিশাল বোঝা, নামের উপরে একটা কালো দাগ, তার উপরে ঠিক আপনার সময়ই সারা বাংলাদেশে গত 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভ, জনতার ক্ষোভ, অভিযোগ সবকিছু এই সময় আপনার সময়ই সব উতলে উঠল। আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য একটা সৌভাগ্য, কারণ আল্লাহ সবাইকে এখানে উচ্চ ক্ষমতা দেওয়ার বা ক্ষমতাবান চেয়ারে বা সম্মানের জায়গায় আল্লাহ বসান, পরীক্ষা করেন। সেখানে আগে সমস্ত সেনাপ্রধান ব্যর্থ হয়েছে বা আল্লাহর পরীক্ষায় ফেল করেছে, আপনি পাশ করেছেন। শেখ হাসিনার আত্মীয় হয়েও আপনি তাকে কমসে কম ক্ষমতার থেকে সরাতে সফল হয়েছেন। শুধু তাই না, এটা জনগণকে বুঝতে হবে এই কথার গুরুত্বটা। কথায় কথায় গালি মারা, সেনাপ্রধানকে কথায় কথায় গালি দেওয়া, শেখ হাসিনার আত্মীয় বলে গালি দেওয়া খুব সহজ, কিন্তু এই অংশগুলা, এই পর্যায়ে, এই পর্বগুলা বা এই অংশগুলো যদি না বুঝেন তাহলে কখনোই ওনার ভালো কাজের প্রশংসা করতে পারবেন না। যখনই সেনাপ্রধানের মতো একটা চেয়ারে কেউ বসে, তখন কিন্তু সমগ্র বাংলাদেশিদের এই যে 18 কোটি মানুষের চোখ কিন্তু তখন সেনাপ্রধানের উপর যায়, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার খারাপ সময়। আর স্বৈরাচারী শেখ হাসিনা এই গত 15 বছরে সমস্ত তার লয়াল পোষা ঘুষ খাওয়া অফিসার জেনারেলদেরকে বসিয়েছে। বর্তমান সেনাপ্রধানকে বসিয়েছে আত্মীয় হিসেবে, আর বাকি যাদেরকে প্রমোশন দিয়ে বেশিরভাগই হয় ইতর, আর বাকিগুলো হচ্ছে কিছু অথর্ব, যারা লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল হওয়ার যোগ্য না, এদেরকে জেনারেল বানিয়ে দিয়ে বসিয়েছে যেন কুকুরের মতো ঘেউ ঘেউ করতে পারে, হাড্ডি ছুঁড়ে দিলেই আর পা চাটতে পারে, যেন হাসিনার কথায় দেশকে বিক্রি করে দিতে পারে, জনতার বিরুদ্ধে যেতে পারে। তাই তো আমরা দেখেছি গত 15 বছর। কিন্তু বর্তমান সেনাপ্রধান এরকম কঠিন সময়ে স্বৈরাচারী শেখ হাসিনার মতো একটা সন্ত্রাসীকে, শক্তিশালী একটা ফেরাউনকে শুধু ফেলে নাই, তার মন্ত্রী পরিষদ সকলকে ফেলেছে এবং তার আশেপাশের চেয়ারগুলোতে যখন স্বৈরাচারী শেখ হাসিনার বিভিন্ন কুচরিত্রের জেনারেলগুলো বসানো হাসিনা বসিয়ে গেছে, তাদের উপস্থিতিতে উনি কিন্তু এই কঠিন কাজগুলো করেছেন। এটা বুঝতে হবে যে জেনারেল মুজিবের মতো লোক, যে আগে ডিজিএসএসএফ ছিল, পরবর্তীতে কিউএমজি হয়েছে, একটা ঠান্ডা মাথার খুনি। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম একটা ঠান্ডা মাথার খুনি, আগে ডিজিএফআই ছিল, ঠান্ডা মাথায় মানুষকে খুন করেছে।
তারপরে জেনারেল জুবায়ের ডিজি এনএসআই ছিল, আরেকটা শয়তান, এরকম একটা শয়তান বোধহয় শয়তানের শয়তানও পয়দা করে নাই, এরকম একটা শয়তান এতটা বছর ধরে বাংলাদেশের মানুষের বাংলাদেশের এত ক্ষতি করেছে। এতগুলা মানুষকে কিন্তু আরো অনেকগুলা নাম, আমি এত নাম প্রকাশ করলাম না। তারপরে তো বর্তমান ডিজি ডিজিএফআই হামিদ তো আছেই, জেনারেল হামিদ। এতগুলা মানুষের উপস্থিতিতে উনি স্বৈরাচারী শেখ হাসিনার কে বিদায় দিয়ে এবং তার দুই একদিনের মাঝখানে দুই একটা কুলাঙ্গারকে, এই যে জেনারেল জিয়াউল আহসান এর মতো একটা খুনি শয়তানকে গ্রেফতার করে, চাকরিচ্যুত করে এবং তাকে গ্রেফতার করে এনেছেন এবং বাংলাদেশে আরো বিভিন্ন জায়গায় অনেক জানোয়ারকে, হাসিনার জানোয়ারকে, পোষা জানোয়ারকে গ্রেফতার করছেন। তার জন্য আমার অন্তর থেকে স্যার আপনাকে স্যালিউট। My question is, সমালোচনা করা খুব সহজ, বা আজকে যদি উনি দেশ এবং জনগণের পক্ষে না দাঁড়িয়ে স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয়ের পরিচয়ে উনি যদি অস্ত্র তুলে ধরতেন, পরে কি হতো পরের কথা, উনার কি হতো, সেনাবাহিনীর কি হতো, জাতিসংঘ মিশন কি হতো, এইসব গল্প অনেক বানানো যায়। বাট উনি যদি শক্তভাবে নিজের অবস্থানে দাঁড়িয়ে, উনি কিন্তু কোনো রাজনৈতিক এই শফিউদ্দিনের মতো, এই চোর বাটপারদের মতো, কিন্তু আজিজের মতো রাজনৈতিক বক্তৃতাও মারে নাই। উনি ঠান্ডা মাথায় ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে নিজের কাজটা করেছেন। আমি বুঝতে পারছি উনি কিছু কাজ করেছেন, কারণ উনি চান নাই যেন ওনার উপস্থিতিতে বাংলাদেশের রক্তক্ষয় আরো বেশি হোক, উনি রক্তক্ষয়টাকে অ্যাভয়েড করেছেন। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার বিচার করার শুরু হয়েছে, ইনশাল্লাহ বিচার হবে এবং সবারই, ওই বদমাশ তারেক সিদ্দিকেরও বিচার হবে, সবারই বিচার হবে। এবং অনেক অবসরপ্রাপ্ত সেনা officer, general lieutenant general Mamun Khaled, একসময় ডিজি ডিজিএফআই ছিল, বহু ক্ষতি করেছে এই বাংলাদেশ এবং বাংলাদেশের সেনাবাহিনীর। এরকম আরো বহু আছে। আরেক চোর ডিজি ডিজিএফআই ছিল জেনারেল আবেদিন, সবার বিরুদ্ধে মামলা হবে, সবার বিচার হবে। কিন্তু আমি জনগণকে, সংগ্রামরত জনগণকে, দেশপ্রেমিক সবাইকে বলবো, আপনারা দেশকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে সশস্ত্র বাহিনীকে সহায়তা করুন। কারণ আমরা সবসময় বিশ্বাস করেছি সশস্ত্র বাহিনী এই বাংলাদেশের শেষ ভরসা। আমি বারবার আমার আগের লাইভগুলো গত 4 বছরে বলেছি, যখন সশস্ত্র বাহিনী নির্লিপ্ত হয়ে গেছিল, হাসিনা এদেরকে বন্দী করে রেখেছিল তিনটা বাহিনী প্রধানকে, তাদের কোনো ক্ষমতা কিন্তু ছিল না। সমস্ত নাটের গুরু এই সশস্ত্র বাহিনী চালাতো হচ্ছে ওই বদমাইশ হাসিনার আরেক আত্মীয় অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী। ওই বদমাশটা যে আদেশ করত, কেউ যদি একটা জোরে কাশি মারত কোনো সেনা প্রধান বা একটা জেনারেল, তাহলেই কিন্তু তাকে চাকরিচ্যুত করে দিত। সুতরাং তারা কিন্তু বন্দী অবস্থায় ছিল। কিন্তু এখন সাহস করে হাসিনার উপস্থিতিতেও এই সহায়তাটা করেছে সংগ্রামরত শহীদ ছাত্রছাত্রী জনতা এবং সংগ্রামরত ছাত্রছাত্রী জনতা, তারা সেনাবাহিনীকে, মনে আছে আমি অনেকবার বলেছিলাম আপনারা রাস্তায় নামেন তাহলে সেনাবাহিনীও নামবে। আমাকে আপনারা অনেক ধৈর্য হারিয়ে আপনারা আমাকে নিয়ে হাসাহাসি করেছেন, কই স্যার আমরা তো নামলাম, এখন তো সেনাবাহিনীকে দেখি না। ওই পর্যন্ত নামেন নাই, নামাটা ছিল যখন রক্ত দিয়েছে। আরো 10 বছর আগে নামলে কিন্তু এতগুলা তাজা প্রাণ চলে যেত না, স্বৈরাচারী শেখ হাসিনাকে আরো সহজে টেনে নামানো যেত। যত চুপ করে থেকেছেন স্বৈরাচারী শেখ হাসিনা আরো শক্তিশালী ফেরাউন ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছে। এটা থেকে শিক্ষা নিন, ভবিষ্যতে প্রতিটা সরকারের প্রতিটা অন্যায় আপনাদেরকে রাস্তায় নেমে আসতে হবে, কড়া প্রতিবাদ করতে হবে। এখন দেখছেন কিভাবে পুলিশ মার খাওয়ার পরে এবং যখন মার খাচ্ছে সব জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে, এখন পুলিশ ভালো মানুষ হয়ে যাচ্ছে, তাদের রূপ বদলাচ্ছে, খোলস ফেলে দিচ্ছে যে আমরা ভালো মানুষ হয়ে যাব, আমরা জনতার, আমরা দেশের পুলিশ চাই। হ্যাঁ, জনতার পুলিশ চান কি না চান, থাবড়াইতে থাবড়াইতে জনতার এবং দেশের পুলিশ বানানো হবে। আর যে করবে না করবে না তাকে সোজা জেলে পাঠানো হবে, হয় চাকরি ছেড়ে চলে যান, নাহলে জেলে পাঠানো হবে। সেই ব্যবস্থা ইনশাল্লাহ আগামীতে আসছে, ওটা আমি পরে আসছি। সুতরাং সর্বোপরি আমি শর্টকাট করতে চাই। সেনা প্রধানকে ধন্যবাদ দিতেই হবে, কারণ উনি ছাত্রছাত্রী সংগ্রামী শহীদ ছাত্রছাত্রী জনতা এবং সংগ্রামী ছাত্রছাত্রী জনতার পরে পরবর্তীতে উনি বাংলাদেশে একটা প্রশিক্ষিত বাহিনীর প্রধান হয়ে উনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। তা আপনারা যেই চোখেই দেখেন না কেন, কারণ আমি আপনারা যারা আমাকে অন্তর থেকে চেনেন তারা জানেন আমি কাউকে তেল মারি না, আমি কারোর তেল মেরে কাউকে আমি খুশি করি না, বাট এতটুকু প্রশংসা বা এইটুকু প্রশংসা ওনার পাওনা। আচ্ছা, দ্বিতীয় কথায় চলে যাই। মাননীয় সেনা প্রধানকে আমি অনুরোধ করব, এই কতগুলো অফিসারকে শুধু পোস্টিং করে ডানে বামে সরিয়ে দিলেই হবে না। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহীরা অপরাধে। মেজর জেনারেল জুবায়ের, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহিতার অপরাধে, চাকরিচ্যুত করুন এবং গ্রেফতার করুন। লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং জেনারেল হামিদ, প্রত্যেকেই চাকরিচ্যুত করে তাদেরকে দেশদ্রোহিতার অপরাধে গ্রেফতার করতে হবে। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অপরাধের শুধু শাস্তিই নয়, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা ইতিহাস থেকে যাবে যে যেই ওয়াদা করে, যেই দায়িত্ব, যেই বাহিনীতেই গ্রহণ করে দেশ, সংবিধান এবং জনতার সাথে বেইমানি করবে, তাদের সাজা হবে মৃত্যু, দেশদ্রোহিতার সাজা মৃত্যু। এটা একটা উদাহরণ, যেমন ছাত্ররা উদাহরণ সৃষ্টি করেছে তাদের রক্ত দিয়ে, যে তোমরা আমাদেরকে বোকা মনে করেছো, ওই পিচাসিনী হাসিনা হাসতে হাসতে মানুষের সাথে কত মশকরা করেছে, যাওয়ার 3 দিন আগে পর্যন্ত হাসিকে মশকরা করেছে, আমি তো পেঁয়াজ ছাড়া রান্না করা যায়, কি বলে ভাত ছাড়া ভাত খাওয়া যায়, আর কত কিছু বলতো না এই ডায়রিয়া মাউথ।
কিন্তু এই ছাত্রছাত্রী জনতা একটা ইতিহাসের মাধ্যমে একটা শিক্ষা দিয়েছে। আশা করি এই দেশপ্রেমহীন জাতি আর হাসতে হাসতে ক্রিকেট খেলার মাঠে গিয়ে শুধু দেশপ্রেম দেখাবে না, এই দেশপ্রেমের প্রতিনিয়ত চর্চা করবে প্রতিদিন। বিনা কারণে, অযৌক্তিক কারণে যদি জনতার উপর চাপিয়ে দেওয়া হয় বিদ্যুৎ বিল, উমুক বিল, বাজার দর যদি সিন্ডিকেটের মাঝখানে বাড়িয়ে দেওয়া হয়, দ্রব্যমূল্য, প্রতিদিনের দ্রব্যমূল্য, সবাইকে একসাথে এখন যেভাবে নেমেছেন প্রতি পাড়ার মহল্লার, এমনকি সেনানিবাসের মিরপুর ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস, সমস্ত ছেলে মেয়ে, মুরব্বী, বাবা সবাই নেমে এসেছে। এভাবে সবাইকে নেমে আসতে হবে। ঘরে বসে শুধু মেও মেও করলে হবে না, ইস বাজারের দাম বেশি হয়ে গেছে, আর তো কিনতে পারছি না, এর জন্য এভাবে দাঁড়াতে হবে। এভাবে যদি প্রতিবার দাঁড়ান তাহলে আর কোনো বাচ্চা কাচ্চা, কোনো শিশু জীবন দিবে না। সরকারকে ভয় পেতে হবে, জনগণ ভয় পাবে না, সেই সরকার তৈরি করতে হবে। জবাবদিহিমূলক সরকার তৈরি করতে হবে, যেখানে সরকার প্রতিনিয়ত ভয় থাকবে। কোনো সরকার যেন না মনে করে এই প্রধানমন্ত্রীর চেয়ার, এই মন্ত্রীর চেয়ার আমার বাপের। এখন থেকে বাধ্য করেন এই তত্ত্বাবধায়ক সরকার বলেন, তার প্রতিটা সদস্য এবং পরবর্তীতে নির্বাচিত সরকারের প্রত্যেকে যেন জনগণকে সালাম দিতে দিতে রাস্তা দিয়ে চলে। আর আপনারা এখন থেকে এই যে রক্ত দিয়ে শহীদ হয়ে ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলা আপনাদেরকে লজ্জা দিয়ে শিখিয়ে গেছে, লজ্জা করেন, তেল মারা বন্ধ করেন। এবং সরকারকে, যাদেরকে আপনি যেই সব সরকারি জনগণের চাকরকে আপনি পয়সা দিচ্ছেন, তাদের উপর দায়িত্বভার দিয়ে, তাকে আপনি ভয় পাবেন কেন? এখন থেকে এইরকম চিন্তা ভাবনার এবং জবাবদিহিতার বাংলাদেশ তৈরি করতে বাধ্য করেন। দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই বাংলাদেশের উন্নতি, এই জনতার উন্নতি সারা পৃথিবী ঈর্ষা করে তাকিয়ে দেখবে। ওই স্বৈরাচারীর মুখের উন্নয়ন না, টাকা চুরির উন্নয়ন না, সত্যিকারের উন্নয়ন দেখবে। দ্বিতীয়ত, আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের জীবন দিয়ে তোমরা সংগ্রাম করেছ, তোমরা স্বাধীনতার প্রথম সূচনা করে দিয়েছ। এখন দেশকে আবার পুনর্গঠন করতে হবে। অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে আমি বুঝতে পারছি তোমাদের মনের ক্ষোভ, তোমাদের মনের রাগ, কিন্তু তোমরা যেই গণভবন, তোমরা যেই বিভিন্ন সরকারি আদালত বা থানায় আগুন লাগাচ্ছ, এগুলা কিন্তু হাসিনার বাবার না, কোনো পুলিশের বাবার না, এগুলা কিন্তু জনতার সম্পত্তি। এই টাকাগুলা কিন্তু তোমাদের ট্যাক্সের টাকা থেকে অথবা তোমার মা বাবার ট্যাক্সের টাকা থেকেই অথবা অর্জনের কষ্টার্জিত টাকা থেকেই নিয়েই কিন্তু এগুলো আবার পুনর্গঠন করতে হবে। যেই টাকাটা পরবর্তী সরকার তোমাদের উন্নয়নের কাজে ব্যবহার করছে, সত্যিকারের উন্নয়নের, হাসিনার উন্নয়ন না, তোমাদের পড়াশোনার শিক্ষা খাতে ব্যবহার করতে পারতো। এই যে ক্ষতিগুলা করে চলেছ, করেছো বা করে চলেছ, আমি জানি সব ছাত্রছাত্রী করো নাই, কিছু কিছু অতি উৎসাহী এবং বেশিরভাগই করেছে হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার ফেলে যাওয়া কুসন্তান ছাত্রলীগেরা ভাঙচুর এবং হিন্দুদের উপর আক্রমণ, মন্দিরে আক্রমণ করেছে। এবং আমি নিজে শুনেছি মন্দিরের একজন কি বলে হিন্দুদের একজন প্রতিনিধি বলেছেন, স্বীকার করেছেন যে ভারত এসব মিথ্যা কথা বলে যাচ্ছে, কোনো মন্দিরে আঘাত হয় নাই, দুই একটা হিন্দুদের যাদের উপর আঘাত হয়েছে তারা আওয়ামী শয়তান ছিল, এর সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, তাদেরকে জনতা দুই ধোলাই দিয়েছে তাদের যেটা যোগ্য, এছাড়া এর সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। ওই হাসিনাকে আবার বসানোর জন্য, বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য, ভারসাম্যহীন করার জন্য ভারত যথাসাধ্য চেষ্টা করে চলেছে। সুতরাং তোমরা শান্ত হও। তোমরা যদি শান্ত না হও, পরবর্তীতে যেই সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, যারাই আসুক তারা কাজ করতে পারবে না। মনে রেখো, এই যে 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা যেই বিষ বপন করে গেছে সমগ্র বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় অত্যন্ত গভীরে, তা পরিষ্কার করা কিন্তু ভীষণ কঠিন কাজ। তোমরা যদি এই সময় সাহায্য না করো তাহলে কিন্তু সব ভেস্তে যাবে, আবার ফাঁকা পথ দিয়ে, দুর্বল স্থান দিয়ে শত্রুরা ঢুকে যাবে, ভারতের র ঢুকে যাবে, ভারতের জ্ঞান পাপীরা ঢুকে যাবে, যারা আগের আওয়ামী লীগের ছিল তারাই ভালো মানুষের রূপ সেজে ঢুকে যাবে। যখন দেখবে ব্যর্থতা, তত্ত্বাবধায়ক সরকারও পারছে না। কারণ মনে রেখো, এই বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দিতে হলে একটা ডাক্তারকে যেরকম ডায়াগনোসিস করতে হয়, একটা ডাক্তার যেমন প্রেসক্রিপশন দিতে পারে না একটা রোগীকে ডায়াগনোসিস করা ছাড়া, এখন যারাই আসবে মনে রেখো তাদের কিন্তু ড্যামেজ অ্যানালাইসিসের এক্সপিরিয়েন্স এবং ব্রেইন থাকতে হবে। তোমরা খালি দেখলে একটা মানুষ ভালো সুন্দর টিভিতে কথা বলতে পারতো, কেউ রসকস করে কথা বলতো, তোমরা আমি দেখছি বিভিন্ন তালিকা, কি বলে তত্ত্বাবধায়ক সরকার তালিকা ঘুরে বেড়াচ্ছে, কিছু কিছু নাম দেখে আমি ভয়ে আমার শিহরিত হচ্ছি যে এমন কিছু লোকের নাম আমি দেখছি, কিন্তু আমি কথা বলছি না, কারণ উড়াধুরা চলছে, কেউ কোন যার যার মন মতো বানিয়ে বিভিন্ন উদ্দেশ্যে মন মতো বানিয়ে তালিকা পাঠাচ্ছে। সুতরাং এখনো কংক্রিট কিছু হাতে দেখিনি। এর মাঝখানে ভালো মানুষের নাম আছে, অনেক ভালো মানুষের নাম আছে, যারা ভালো মানুষ বেশিরভাগই চেনে, কিন্তু যাদেরকে ভালো মানুষ মনে করছেন, বিশেষ করে ছাত্রদেরকে বলছি, তোমরা যদি লিস্ট করো, তোমাদেরকে একটা কথা একদম বাস্তব করে বলে দিই, যখন এইসব জ্ঞান পাপীরা অনেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সাথে বাংলাদেশের ক্ষমতা এসেছিল, তখন কিন্তু তোমাদের বয়স ছিল মাত্র 6 বছর 7 বছর, কারো কারো আরো কম। তোমরা দুধের শিশু ছিলে, তোমরা তো এইসব লোকে এইসব পাপীদের পাপ দেখো নাই। তোমরা যখন বিশ্ববিদ্যালয় বা কলেজে উঠেছো তারপরও তোমরা কিছুই জানো না ভিতরের খবর, যা আমি জানি, আমরা জানি অনেকেই, আমরা যারা যুদ্ধ করে আসি তারা জানি। সুতরাং তোমরা যদি খালি মুখের কথা শুনে, মুষ্টি কথা শুনে তারপরে চেহারা দেখে তোমরা যদি কি বলে নাম তালিকা দিয়ে দাও, আবার কিন্তু খাবে ফাঁকি, আবার সেই শুভঙ্করের ফাঁকি, আবার না বুঝেই কিন্তু এই কষ্টার্জিত দ্বিতীয় স্বাধীনতাটাকে আবার বিসর্জন দিয়ে দিবে, একদম জলাঞ্জলি দিয়ে দিবে। তাই সাবধান, সাবধান, হুঁশিয়ার। কাদেরকে তোমরা এখানে নামে লিস্ট ঢুকাচ্ছ? কয়েকটা নাম দেখে আমি ভয় পেয়ে গেছি, এরা যদি ঢুকে যায় ঢুকে যাবে, মানে ভারত ঢুকে যাবে। একদম স্পষ্ট করে বলে দিলাম। এর মাঝখানে নাম দেখেছি এমনের যারা জেলের রক্ষক হয়ে নির্দোষ মানুষগুলাকে ফাঁসি দিয়েছে, জামাত জামাত রাজাকার রাজাকার বলে, এবং শয়তানের হাসি হেসেছে। এমন নামের লোকও দেখেছি, এমন নামের লোকের নামেও দেখেছি যারা কি বলে 5ই মে 2013 সালে হেফাজত হত্যার পিছনে ইন্ধন ছিল। এমন মানুষের নাম দেখেছি যারা শাহবাগে চত্বর আন্দোলন করেছে, ফাঁসি চাই ফাঁসি চাইয়ের অন্যতম উদ্যোক্তা ছিল। আবার কেউ কেউ বলেছে যে উনি তো ক্ষমা চেয়েছেন, তাই সুতরাং মাফ করে দিয়েছি আমরা। ঠিক আছে, তাই যদি হয় তাহলে হাসিনাও একদিন ক্ষমা চেয়ে নিবে, তাহলে আপনারা নিশ্চয় হাসিনাকে আবার বসিয়ে দিবেন, মাফ করে দিবেন। শোনেন, এখন বোকা হওয়ার সময় না, এই সময়টা অত্যন্ত স্পর্শকাতর সময়। এখন চিন্তা শক্তি নিয়ে, বুদ্ধি নিয়ে আগাতে হবে। নির্বুদ্ধিতা হলেই এবং চিন্তা শক্তির অভাব হলেই কিন্তু খাদে পা দিবেন, মরবেন। আপনি কি মনে করেন এই যে এইভাবে বাংলাদেশের ছাত্রছাত্রীর সমন্বয়ে একটা বিরাট ঐতিহাসিক আন্দোলন হলো, যা বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখা যায়নি এবং পৃথিবীর অন্যান্য ইতিহাসে এরকম খুব একটা দেখা যায়নি। আপনি কি মনে করেন যে চাইলেই প্রতি সপ্তাহে প্রতি মাসে এরকম একটা আন্দোলন ডাক দিয়ে জড়ো করে ফেলা যাবে? এত সহজ না। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো থাকবা, আর 2-3 বছর পরে পরে গ্র্যাজুয়েশন করে যাবা, ইউনিভার্সিটি থেকে বেরোয় যাবা। তোমরা এই আন্দোলন তো সমন্বয় কি বলে যারা কোঅর্ডিনেটর ছিলে, তোমরা বেশিরভাগই তোমরা চাকরিতে ঢুকে যাবে, কেউ কেউ বিয়ে শাদী করে ফেলবে, সোজা কথা জীবনের অন্য ধারায় চলে যাবে। আবার তোমরা কিন্তু চাইলেও কিন্তু আগের রক্তগরম ছাত্রদের মতো রাস্তায় রাস্তায় এসে নেমে যেতে পারবে না। আবার কেউ কেউ রাজনীতিতে ঢুকে যাবে, আবার পচা রাজনীতিবিদ পুরনো রাজনীতিবিদের সাথে মিশে আবার তোমাদের রক্ত নষ্ট হয়ে যাবে। একদম বাস্তব কথা বলে দিচ্ছি। যখন পয়সা দেখবে, পকেটে পয়সা, সততা হচ্ছে সুযোগের অভাব। এটা হচ্ছে সততার আসল উদাহরণ, সংজ্ঞা, যে যখন সুযোগ না থাকে, আমি তো কোনোদিন অসৎ কাজ করি নাই, কারণ আমি সুযোগেই পাইনি। আর আমি সুযোগ পেয়ে যদি সৎ থাকি তখন আমি দাবি করতে পারি আমি সৎ ব্যক্তি। তোমরা স্কুলে পড়াশোনা করে এখন তো অসৎ হওয়ার সুযোগ পাও নাই। তোমরা যখন এই তোমাদের যারা যারা নামি দামি এখন নাম দাম সংগ্রাম করে প্রথম পাতায় নাম এসেছে লিস্টে, তাদেরকে কিন্তু অনেক রাজনৈতিক দল ইশারা দিয়ে ডাকবে, আসো তোমাকে এই পদ দিব, তোমাকে প্রতিমন্ত্রী দিব।
খুশিতে গদগদ হয়ে কিন্তু চলে যাবে, কারণ এইভাবে তোমার একটা ছাত্র জনতার সমর্থন পাবে। আবার আস্তে করে পকেটের মাঝখানে একটু পয়সা দিয়ে দিবে। আগে তো কোনোদিন 6 লাখ টাকা একসাথে দেখো নাই, যখন 60 লাখ টাকা দিয়ে দিবে তখন তোমার মুখ চোখ আর কথা বলবে না, অন্তরে মিষ্টি হাসি দিয়ে গ্রহণ করে নেবে। আমাকে গালি দিবে, দাও, যেই দিন না নিবে সেই দিন আমাকে গালি দিও, বাট আপাতত গালিটা পকেটে রাখো। এটি হচ্ছে বাস্তব। এখানে বাংলাদেশের বিএনপিতে, আওয়ামী লীগে তুক্ষার ছাত্রনেতা কি ছিল না? তারা বিক্রি হয়ে গেছে ভারতের কাছে, হাসিনার পয়সার কাছে। এমনকি বিএনপির নেতারা যারা ছাত্র নেতা ছিল অনেকেই রাজনীতি করেছেন মারামারি করে, 90-এর এরশাদ বিরোধী আন্দোলনও মারামারি করে মার খেয়েছেন, তারা পর্যন্ত আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে। কেউ কেউ আওয়ামী লীগ এবং ভারতের রয়ের কাছে বিক্রি হয়েছে এবং বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। এবং সর্বোপরি আমি একটা কথা বলে শেষ করতে চাই। আমি ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যার, সর্বপ্রথম 2020 সালে ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যারের জীবিত থাকার কথা আমি জানিয়েছিলাম এবং তা আমি জেনেছিলাম হাসিন স্যারের কাছ থেকে, বাংলার বীর হাসিন স্যার, ওনার কাছ থেকে জেনেছিলাম। তাই আমি brigadier general Azmi sir, Hasin sir এবং আরমানকে অনুরোধ করব, এখন আর ভয়ের কোনো কারণ নেই। তোমরা সবাই আল্লাহর পরীক্ষার মাঝখানে গেছো, কোনো কিছু আল্লাহর দৃষ্টির বাইরে না। যে সাফারটা করেছো সেটা আল্লাহর অনুমতি না থাকলে, আল্লাহ যদি না হতে দিতেন কোনোদিন হতো না। এটা আজমি স্যার আমার এই কথা ভালো করে বুঝছেন এবং স্বীকার করেন, কারণ সাংঘাতিক ইমানদার ব্যক্তি। আমি তিনজনকে বিশেষ করে অনুরোধ করব, আপনারও ইতিহাসে একটা দৃষ্টান্ত সৃষ্টি করেন। আপনি ডিজিএফআই প্রধান এবং সকল সেনা প্রধান এবং সরকার প্রধানের বিরুদ্ধে আপনার একটা মামলা ঠুকে দেন, যে কারণ কারোর জ্ঞানের বাইরে ছিল না, যাকে যাকে বাঁচতে হবে তাকে প্রমাণ করতে হবে যে এই মানুষগুলা সেনানিবাসের ভিতরে ডিজিএফআই এর বিল্ডিং এর ভিতরে বন্দী ছিল, এইটা তাদের নলেজে ছিল না। ডিজিএফআই এর প্রত্যেকটা অফিসার জানতো, সুতরাং কেউ ছাড়া পাবে না। মামলাটা শুরু হোক ডিজিএফআই দিয়ে, এবং এই মামলার সূত্র ধরে তাদেরকে আইনজীবীরা ভালো বুঝবেন, কিডন্যাপ, এক্সটর্শন এবং যত কিছু আছে, যেসব হত্যা হয়েছে, হত্যা মামলা যা আছে, সেই সকল ধারায় তারা পড়বে এবং এটা একটা দৃষ্টান্ত হবে। আগামীতে এই বদমাশ দেশদ্রোহী ডিজিএফআইরা, হাসিনার চাকরগুলা, তারা আর কোনোদিন কোনো রাজনৈতিক সরকারকে সাহায্য না করে দেশ এবং জনতার এবং সশস্ত্র বাহিনীর পক্ষে কাজ করবে। Do your job bloody DGs, do your bloody job. সশস্ত্র বাহিনী, আন্তঃবাহিনী, গোয়েন্দা সংস্থা, what is your business with bloody politicians and civilians? Is this your job? Is this your job to go and kidnap some civilians, extort them, take their money, kill them? Bloody traitors. Have some bloody shame. Anyway, আশা করি আমার ভিডিওটা লম্বা হলেও শুনবেন, অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই বলে শেষ করছি, পারলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।